এবারের উচ্চ মাধ্যমিকে ৬০টি বিষয়ে নেওয়া পরীক্ষা আর অন্যগুলো বাতিলের কারণে ফলাফল কীভাবে প্রস্তুত হতে পারে সে ব্যাপারে রূপরেখা তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে বোর্ডগুলো। সপ্তাহখানেক আগে ফল মূল্যায়নের প্রস্তাব পাঠানো হলেও এখনও অনুমোদন না পাওয়ার কথা বলেছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। বৃহস্পতিবার তিনি বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে নাগাদ দেওয়া হবে ও কোন প্রক্রিয়ায় ফলাফল তৈরি করা হবে সে প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, তবে এখনও অনুমোদন পাইনি। পেলে আপনাদেরকে জানাতে পারব। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংহিত পরিস্থিতি জুলাইয়ের মাঝামাঝি সময় এইচএসসি সমান পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়। সরকার পতনের পর আরেক দফা সহিংসতায় বিভিন্ন কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ায় পাশাপাশি প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় পরীক্ষা আরও পিছিয়ে যায়। স্থগিত পরীক্ষাগুলো ১১ই সেপ্টেম্বর থেকে নেওয়ার নতুন সূচি দেওয়া হলেও অন্তর্বর্তী সরকার তা আরও ২ সপ্তাহ পিছিয়ে অর্ধেক প্রশ্ন পরীক্ষা সিদ্ধান্ত নেয়। কিন্তু পরে ৫ শতাধিক পরীক্ষার্থী পরীক্ষা বাতিলের দাবিতে সচিবালয়ে ঢুকে অনড় অবস্থান নিলে সরকার তাদের দাবি মেনে নেয়। শিক্ষা বোর্ডগুলো কর্মকর্তারা গত ২১শে আগস্ট বৈঠকে বসে দেড় মাসের মধ্যে ফল প্রস্তুতের সিদ্ধান্ত নিলেও স্থগিত পরীক্ষার মূল্যায়নের পদ্ধতি চূড়ান্ত করতে পারেননি। পরে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, ফল প্রস্তুত করতে দেড় মাস সময় লাগবে, কিন্তু খাতা পরীক্ষকদের কাছে পাঠানো বাকি আছে, সেগুলো আমরা পাঠাবো। এই কর্মকর্তা বলেন, চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অটোপাসের কোনো সুযোগ নেই। স্থগিত পরীক্ষাগুলোর ক্ষেত্রে শিক্ষার্থীদের সর্বোচ্চ সুবিধা দেওয়া হবে, যাতে তারা বঞ্চিত না হয়। স্থগিত পরীক্ষাগুলোর নম্বর দিতে কী কী পদ্ধতি খোঁজা হচ্ছে জানতে চাইলে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বলেন, অনেকগুলো ফ্যাক্ট রয়েছে। শিক্ষার্থীরা ৬০টি পরীক্ষা দিয়েছে, এগুলো একটি বড় নম্বরের ভিত্তিতে নম্বর দেওয়া হতে পারে। সবচেয়ে ভালো নম্বর যেটা সেটা দেওয়া হতে পারে। সেই ফল খারাপ হলে এসএসসিতে ফলের ভিত্তিতে, আর সেখানেও খারাপ ফল করলে জেএসসি ফলের ভিত্তিতে হতে পারে। এর মধ্যে কোনটা করব সেটা পরামর্শ কমিটি সিদ্ধান্ত নেবেন। তবে মূল কথা, সব সুবিধা শিক্ষার্থীদের পক্ষ থাকবে, কেউ যেন বঞ্চিত না হয় সেই বিষয়টি মাথায় রেখেই আমরা কাজ করছি। সোজা কথা, শিক্ষার্থীরা যেন ঠকে সেই বিষয়টিও মাথায় রাখতে হবে। দেশজুড়ে চলা প্রাণঘাতী সহিংসতায় কোনো উত্তরপত্র হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে সে বিষয়ে ফলাফল টেবুলেশন নীতিমালা অনুসরণ করা হবে বলে জানান আবুল বাশার। তিনি বলেন, তার তো অন্যান্য বিষয়ে নম্বর আছে, সেই টেবুলেশন নীতিমালা অনুযায়ী তার ফলাফল প্রকাশ করা হবে। ৪ বছর আগে কোভিড মহামারীর পর থেকেই পাবলিক পরীক্ষার সূচি এলোমেলো হয়ে যায়।
এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শুরু হয় স্বাভাবিক সময়ের চেয়ে পিছিয়ে। বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগ ছাড়া বাকি ১০টি শিক্ষা বোর্ড গত ৩০শে জুন থেকে এইচএসসি সমান পরীক্ষা শুরু হয়। সিলেট বোর্ডের পরীক্ষা শুরু হয় ৯ জুলাই। ৬০টি পরীক্ষার হওয়ার পর কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দেশজুড়ে সহিংসতা ছড়িয়ে পড়া উদ্বেগজনক পরিস্থিতি ১৬ জুলাই রাতেই সারা দেশে স্কুল, কলেজ, পলিটেকনিক সহ সব বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। পরিস্থিতি আরও খারাপের দিকে গেলেও ১ই আগস্ট পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা সব পরীক্ষা স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বারবার স্থগিতের পর ১১ই আগস্ট থেকে নতুন সূচিতে পরীক্ষা শুরু করার কথা ছিল, কিন্তু সরকার পতনের পর সহিংসতায় বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ায় পাশাপাশি প্রশ্নপত্র পুড়ে গেলেও পরীক্ষা ফের স্থগিত করে শিক্ষা মন্ত্রণালয়। স্থগিত পরীক্ষাগুলো আগামী ১১ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, সেজন্য নতুন সূচিও প্রকাশ করেছিল কর্তৃপক্ষ, কিন্তু সেগুলো বাতিলের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মুখে তা বাতিল করে সরকার।